হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি নিয়ে এসেছি, আর আপনাদের সামনে এখন মিষ্টি মুখ করবো। আমি আর আমার ছোটো ভাই যেহেতু এখানে আছি, সেই সঙ্গে আপনারা আছেন, তো আপনাদের সঙ্গে মিষ্টি মুখ করব। ভাবছেন হয়তো কিসের জন্য এই মিষ্টি মুখ করা, সেটা বলছি। আর ছোটো ভাইকে নিয়ে যেহেতু সাথে এসেছি, তার মানে বুঝতেই পারছেন তাকে নিয়েই কোনো নিউজ। আচ্ছা মুগ্ধ, কোনটা মিষ্টি খাবা, কালোটা না সাদাটা? এখানে দুই রকমের মিষ্টি এনেছি, কালো আর সাদা। তো সে সাদাটা পছন্দ করে, সাদাটাই তাকে খাওয়াবো। তো যেই গুড নিউজটা দিতে এলাম সেটা হলো আমার ছোট ভাই এবার 24-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে বিজ্ঞান বিভাগ থেকে 343তম অবস্থান অধিকার করেছে। তো এটা আমাদের জন্য প্রথমে অবিশ্বাস্য মনে হচ্ছিল, বিশ্বাস করতে একটু সময় লেগেছে। তো যাই হোক, ছোট ভাইয়ের এই সাফল্যে মিষ্টিমুখ করছি আপনাদেরকে সামনে নিয়ে, কারণ যেহেতু আমি আমার এখানে রেগুলার লাইফস্টাইল বা ডেইলি ভ্লগ সব কিছু শেয়ার করে থাকি, তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে আপনাদের সঙ্গেও বিষয়টা শেয়ার করাটা আমার দায়িত্ব। এবং প্রথমে মিষ্টিমুখটাই আপনাদেরকে করাচ্ছি, যদিও বা কাচের পর্দার এপার থেকে ওই রকমভাবে মিষ্টিমুখ করানো সম্ভব না। তো আপনারা চলে আসবেন বাসায়, আর আপনাদের জন্য সব সময়ের জন্যই দরজা খোলা। তো ঠিক আছে, এবার ছোট ভাই যেহেতু বলেছে সাদা মিষ্টি খাবে সে, তো তাকে সাদা মিষ্টিটা খাইয়ে দিই। মুগ্ধ, কংগ্রাচুলেশনস। খাও। আর এই তো আমিও সাদাটা খেয়ে মিষ্টি মুখ করছি। তো এটা নিয়ে পরবর্তীতে আমি বড় ভিডিও নিয়ে আসবো, দেন তখন আপনাদের সঙ্গে বিস্তারিত কথা বলবো। এখন জাস্ট ছোট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গুড নিউজটা দিলাম। তো দোয়া রাখবেন সবাই আমার ছোটো ভাইটার জন্য। আসলে বাসা থেকে ঢাকায় আসার পর তার সেই প্রথম 7 মাস সে বাসা থেকে একদম এই ঢাকায় হোস্টেলে একা একা তার সেই স্ট্রাগল মোমেন্টস সব কিছুর না মানে অনেক গল্প আছে, সেগুলো আপনাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। তো সে তো বাসায় আসলে এক গ্লাস পানিও ঢেলে খেত না, কিন্তু এখানে এসে সে আলহামদুলিল্লাহ সব কিছু হোস্টেলে থেকে শিখে গিয়েছে। তারপরেই তো আমার এখানে আছে কিছুদিন ধরে। তো এখন বাসা থেকে আসার সময়কার মুগ্ধ আর এখনকার মুগ্ধ দুটার মধ্যে আসলে অনেক বেশি পার্থক্য, কারণ এখন আসলেই সে বড় হয়ে গেছে, এখন সে অনেক কিছু করতে পারে। আসলে করতে হয়, বাইরে থাকলে তো এটা আসলে বাধ্য আমরা, মানে নিজের কাজটা নিজেকেই করতে হয়। তো যাই হোক, ওর জন্য দোয়া রাখবেন, ও যেন আরও অনেক বড় হতে পারে, তার ভবিষ্যৎ জীবন যেন উজ্জ্বল হয়। আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্যই আসলে এই ভিডিওটি করা। তো সবাই দোয়া রাখবেন তার জন্য, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।